দূর, সে তো আমাকেও তুই ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। পাচ্ছে কি? তাই বলে কি আমি নেই? আছি তো। সেরকম ওরাও আছে। আর ওরা তোর আর আমার বন্ধুত্বটা সহ্য করতে পারে না, তাই তোর ক্ষতি চায়। তুই আর আসিস না কোনোদিন এখানে, আসিস না। নমস্কার বন্ধুরা, আমি Sangita,
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন সুচন্দ্রা পালের কলমে আজও সে পাশে আছে।
নমস্কার, আমি একজন লেখক। কিছুদিন আগে একটি গ্রুপে লাস্ট মেট্রো নামে একটি গল্প আমি লিখেছিলাম। গল্পটি সকলের কাছে ভীষণ প্রশংসিত হয়েছিল। গল্পটি পড়ে অনেকেই আমাকে মেসেজ করেছিল এবং তাদের ভালোবাসার কথা আমায় জানিয়েছিল। আমার আজকের গল্প সেখান থেকেই শুরু। সেই দিন সকালে মেসেঞ্জারে হঠাৎই একটি আননোন প্রোফাইল থেকে মেসেজ ঢুকল। মেসেজটি পাঠিয়েছিলেন পর্ণা বসু। তিনি প্রথমেই আমার গল্পের প্রশংসা করেছেন। আগেও এ ধরনের মেসেজ আমি পেয়েছি। একজন লেখকের কাছে এগুলোই তো প্রাপ্তি। আমার বেশ ভালো লাগলো। কিন্তু এরপর তিনি একটি অদ্ভুত কথা আমায় বললেন। তিনি বললেন, আমার নিজের জীবনেও মেট্রো নিয়ে একটি আজব অভিজ্ঞতা আছে, আপনি কি শুনবেন? তখন আমি বললাম, হ্যাঁ, অবশ্যই শুনব। তিনি বললেন, তার ইচ্ছে এবং তার অভিজ্ঞতার কথা আমি সকলকে জানাই।
আমি এতদিন পর্যন্ত যা লিখেছি তা সবই আমার কল্পনা, সত্য ঘটনা লিখব তা আমি কখনো ভাবিনি। তার কথা শুনে আমি রাজি হয়ে গেলাম। আমি জানালাম তার সমস্ত ঘটনা শোনার পর তারপরই আমি লিখব। এরপর তিনি আমাকে ফোনে সমস্ত ঘটনা বললেন। কথা বলতে বলতে তার গলা কাঁপছে, চাপা কান্না বুঝিয়ে দিচ্ছে তার স্বর। সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে বলার মতন অবস্থা তার ছিল না। এবার আমি যা বলবো সবই তার বয়ানে।
আমি একজন অধ্যাপিকা। বাঁকুড়া জেলার এক কলেজে দীর্ঘ আঠেরো বছর অধ্যাপনা করছি। আমার বাড়ি দুর্গাপুরে। জানেন, আমি বিশ্বাস করি মৃত্যুর পরেও মানুষের অস্তিত্ব থাকে, তারা আমাদের চারপাশেই থাকে। কেন বিশ্বাস করি জানেন? কারণ আমি বারবার দেখেছি, জীবনে বহুবার তাদের সম্মুখীন হওয়ার অভিজ্ঞতা আমার হয়েছে। আজ আপনাকে সেরকমই একটা ঘটনা বলবো। সেই ঘটনা যা আমার সম্পূর্ণ জীবনের সাথে আজও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যা আমার জীবনের অনেক কিছু বদলে দিয়েছিল। তখন আমি সবে কলেজে চাকরি পেয়েছি। শনি রবি বাড়ি আসতাম, বাকি সময় বাঁকুড়াতেই থাকতাম। বাবার খুব শখ ছিল আমাকে জার্মান ভাষা শেখাবেন, তাই ওই শনিবারটুকুই কলকাতায় জার্মান শেখার জন্য একটা ইনস্টিটিউটে ভর্তি হলাম। আমাদের আরও একটা বাড়ি ছিল কলকাতার কাছেই, হাওড়ায়। সেখানেই থাকতাম শনিবারটা। এমনিতে আমি খুব একটা মিশুকে কোনো কালেই ছিলাম না, কারোর সাথে সেভাবে কথাও বলতাম না, নিজের পড়াশোনা নিয়েই থাকতাম। হয়তো সেই কারণে সবাই আমাকে দাম্ভিক, অহংকারী ভাবত। আমার বিশেষ কোনো বন্ধুও ছিল না, একা একাই থাকতাম। ওই জার্মান ক্লাসে লক্ষ্য করতাম একটি মেয়ে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকত। শ্যামলা ছিপছিপে চেহারা, এক মাথা কোকড়ানো ঝুমরো চুল নিয়ে আমাকে দেখে যেত। আমার ভীষণ অদ্ভুত লাগত, কিন্তু কিছু বলতাম না। জার্মান ভাষাটার ওপর আমার খুব একটা আগ্রহ ছিল না, শুধুমাত্র বাবার ইচ্ছাতেই আমার শিখতে আসা। কিন্তু একটুকুও ভালোবাসতে পারছিলাম না যেন বিষয়টাকে। একদিন আমি টিফিন টাইমে গাছতলায় বসে বই খাতা দেখছিলাম। হঠাৎ ওই মেয়েটি এসে আমাকে জিজ্ঞেস করল,
এই, তোমার নাম কি গো?
পর্ণা, পর্ণা বসু।
তুমি কি করো?
কলেজে পড়াই।
আরে বাবা, তুমি তো সিএসসি দিয়ে চাকরি পেয়েছো।
হ্যাঁ।
কতবার দিয়েছ তুমি? এই, তুমি আমাকে পড়াবে গো?
আমি তখন একটু থতমত খেয়ে গেলাম, কি বলবো বুঝতে পারছিলাম না। আবারও নিজেই বলতে শুরু করলো,
আমার নাম অয়ন্তিকা, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পাশ করেছি। আমার খুব ইচ্ছে কলেজে পড়াবো, কিন্তু পাশ করতে পারছি না জানো। তুমি পড়াও না আমাকে, তাহলে যদি একটু পাশ করতে পারি।
সেই শুরু। তারপর আমার বন্ধুত্ববিহীন ধূসর জীবনে একরাশ সজীবতা নিয়ে এলো অয়ন্তিকা। আমাদের আর জার্মান শেখা হলো না। আমরা ক্লাসের সময় ঘুরে বেড়াতাম বিভিন্ন স্টেশনে, হাত ধরে গল্প করতে করতে হেঁটে চলতাম রেল লাইনের ওপর দিয়ে। অয়ন্তিকার রেল লাইন খুব ভালোবাসত। হঠাৎ ট্রেন চলে আসার ভয়ে আমি ওকে ধমক দিয়ে লাইন থেকে নামতে বলতাম। ও বলতো,
দূর, আমার কিচ্ছু হবে না। ট্রেন লাইনগুলো না আমাকে কেমন যেন টানে জানিস। এই ট্রেন লাইনেই আমি মরবো বুঝলি।
এভাবেই বেশ দিনগুলো কাটছিল আমাদের। যে আমিটা কোনোদিন কারোর সাথে মিশতে পর্যন্ত পারিনি, সেই আমিও যে এত কথা বলতে পারি ভাবতেই পারিনি। সারা সপ্তাহ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করতাম শনিবারটার জন্য। আমার সারা সপ্তাহের জমানো কথাগুলো যে ওকে বলতে হবে। একদিন অয়ন্তিকাকে বললাম, এই তুই তো একদিনও তোর বাড়ি নিয়ে যাস না আমায়, যখনই বলি এড়িয়ে যাস। আজ তোর বাড়ি আমি যাবই, এই তুই নিয়ে চল তো আমায়। কিছুটা কুণ্ঠিত হয়েও বলল,
ধ্যার, আমার বাড়ি গেলে তোর ভালো লাগবে না।
কেন লাগবে না? আচ্ছা, বন্ধুত্ব কি টাকা দেখে হয়? সবার অবস্থা সমান নাই হতে পারে, তাতে তো লজ্জার কিছু নেই। আমার খুব ভালো লাগবে, আরে নিয়ে চল না আমায়।
তুই দেখছি ছাড়বি না। বেশ চল তবে।
এক নাগাড়ে কথাগুলো বলে পর্ণাদেবী এবার একটু থামলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তারপর আপনি কি ওদের বাড়িতে গেলেন? আর ওদের অবস্থা কি সত্যিই খুব খারাপ ছিল?
হ্যাঁ গেলাম। গড়িয়াহাটের এক অভিজাত পাড়ায় তৎকালীন নামী অ্যাডভোকেটের বাড়ির দরজায় যখন অয়ন্তিকা দাঁড় করালো, তখন মেলাতে পারিনি জানেন। এই সাধারণ পোশাক পরা এলোমেলো সাদাসিধে মেয়েটার সাথে ওই ঝাঁ চকচকে এসি লাগানো বাড়ি আর সেখানকার ততোধিক ঝাঁ চকচকে মানুষগুলোকে মেলাতে পারিনি।
যখন জানলাম সেই বিখ্যাত অ্যাডভোকেট ওর বাবা, তখন নিজেই কুণ্ঠিত হয়েছিলাম। ওর মা, বাবা আর দুই দাদা কেউই ওকে সহ্য করতে পারত না। এত বড় লোকের মেয়ে হয়েও ওর সাধারণ মানুষের মতো থাকা, রাজনৈতিক কাজে যুক্ত হওয়া, রক্তদান শিবির, গরিব মানুষের সেবা করা, এসব ওদের স্ট্যাটাস বিরোধী ছিল। ফলে মেয়েটাকে সারাক্ষণ শুধু দুচ্ছাই করত। আপনি আমায় জিজ্ঞেস করলেন না যে ওদের অবস্থা সত্যি খুব খারাপ ছিল কি না? হ্যাঁ, ছিল, খুবই খারাপ ছিল। এতটাই খারাপ ছিল যে ওদের যে মনুষ্যত্ব থাকার জায়গাটুকু পর্যন্ত ছিল না। আর মনুষ্যত্বহীন মানুষের মতো খারাপ অবস্থা আর কারো হতে পারে না। এর মধ্যেই ঘটে গেল আরও একটা ঘটনা। ক্লাসে না গিয়ে অয়ন্তিকার সাথে আমার রাস্তায় রাস্তায়, স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ানোর কথা আমার বাড়িতে পৌঁছালো। বাবা মা দুজনেই তো ভীষণ রেগে গেল। তারা পরিষ্কার জানালো ওই মেয়ের সাথে নাকি সমস্ত যোগাযোগ বন্ধ করতে হবে, ওর সাথে থাকলে আমার ভবিষ্যৎ নষ্ট হবে, সে আমাকে নাকি বিপথে চালনা করছে। তখন আমি বাবা মাকে বুঝিয়েও বোঝাতে পারিনি যে ও আমার খুব ভালো বন্ধু, একমাত্র বন্ধু ও আমার, ওর সাথেই আমি একমাত্র আমার মনের কথা বলতে পারি। আমি ওর সাথে কথা না বলে আমি কিছুতেই থাকতে পারবো না। কিন্তু বাবা মা আমাদের বন্ধুত্বটা মেনে নিতে পারল না। এর মধ্যেই ঘটল আরও একটা ঘটনা। আমার দীর্ঘদিনের পরিচিত দেবমাল্য আমাকে বিয়ের প্রস্তাব দেয়। ছোট থেকে আমরা একসাথেই গান শিখতাম। আমার বাড়িতে তার প্রায়ই আসা যাওয়া ছিল, তাই এই প্রস্তাব সকলের কাছেই স্বাভাবিক এবং গ্রহণযোগ্য ছিল। কিন্তু আমি এই প্রস্তাব ফিরিয়ে দিই। দেবমাল্য হয়তো সত্যিই আমাকে ভালোবেসেছিল, তাই জানেন আজও সে আমার কারণেই অবিবাহিত। তার অসুখে বিপদে আমিও তার পাশে দাঁড়াই একজন বন্ধুর মতো। কিন্তু সেদিন বিয়েটা করা আমার পক্ষে সম্ভব ছিল না। আমার তখন একটাই চিন্তা, অয়ন্তিকাকে পড়িয়ে চাকরি পাওয়াতে হবে, নিজের পায়ে দাঁড় করাতে হবে, ওই কারাগার স্বরূপ বাড়ি থেকে ওকে মুক্তি দিতে হবে। আমাদের বন্ধুত্বের মাঝে আমি কোনোদিনও তৃতীয় ব্যক্তিকে আসতে দিতে চাইনি। শুধু ভাবতাম বিয়ে করে চলে গেলে যদি ওকে কেউ না দেখার থাকে। বিয়ের প্রস্তাবটা যখন ফিরিয়ে দিই, আমার বাড়িতে অশান্তি তখন চরমে উঠল। আমি দুর্গাপুরে বাড়িতে যাওয়া বন্ধ করে দিলাম। ওদিকে অয়ন্তিকার ওপরও ওর বাড়ির লোকেদের অত্যাচার বেড়েছে। আমি ওকে বললাম ওর সব জিনিসপত্র নিয়ে আমার কাছে চলে আসতে, কিন্তু সে আশা আর হলো না।
অনেকদিন ধরে ওকে ফোনে পাচ্ছিলাম না। ভাবলাম হয়তো বাড়ি গেছে, কিন্তু ওর বাড়িতে যাওয়াটা আমার যেন ভালো লাগছিল না। তাই ভাবলাম ও এলে তারপর ওর সাথে কথা বলবো। তখন আমার কলেজের পরীক্ষা চলছে। একদিন কলেজ থেকে ফেরার পর সন্ধেবেলা ফোনটা হঠাৎ বেজে উঠল। খবর এলো সেদিনই সিএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আর এবারেও পাশ করতে না পেরে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে চলন্ত মেট্রোর সামনে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দিয়েছে অয়ন্তিকা। ছিন্ন ভিন্ন হয়ে গেছে ওর গোটা শরীরটা। যে মেয়ে কিনা ভীষণভাবে রেল লাইন ভালোবাসত, সে ওই রেল লাইনেই নিজেকে সঁপে দিল।
ও, খুব দুঃখজনক ঘটনা। আচ্ছা, তারপর কি হলো?
খবরটা শোনার পর আমার আর কিছু মনে নেই। এর পরের তিন মাস আমি মানসিক এবং শারীরিকভাবে চূড়ান্ত অসুস্থ হয়ে পড়ি। পরে শুনেছিলাম আমাকে হাওড়ার বাড়িতে নিয়ে আসা হয়। সেখানে আমার ছোট কাকা আর জেঠিমা আমাকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। বাবাও আসতেন প্রায়ই। আস্তে আস্তে আমার চেতনা ফিরে আসতে শুরু করে, কিন্তু শারীরিকভাবে আরও বেশি করে অসুস্থ হয়ে পড়ি। কিছু খেতাম না, ঘুমোতে পারতাম না, ক্রমশ শরীর যেন ভেঙে যাচ্ছিল। সেই সময় যে ডাক্তার আমাকে দেখছিলেন তিনিই প্রস্তাব দেন আমাকে ওই মেট্রো স্টেশনে নিয়ে গিয়ে বাস্তবটা বোঝানোর। অয়ন্তিকা যে আর ফিরবে না, বাস্তবটা আমাকে মেনে নিতে হবে, সেটা বোঝানোর এটাই শেষ উপায়। ওনার কথা মেনে সবাই আমাকে রবীন্দ্র সরোবর স্টেশনে নিয়ে যায়। বিশেষ অনুমতি নিয়ে রাতের শেষ মেট্রো চলে যাওয়ার পরই আমরা যাই। আমার তখন দাঁড়ানোর মতো শক্তিটুকুও ছিল না।
তারপর ওখানে গিয়ে কি হলো?
যা হয়েছিল তা হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু সেটাই আমার জীবনের সবথেকে বড় সত্যি। স্টেশনে বসে থাকতে থাকতে হঠাৎই আমি দেখতে পাই প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্ত থেকে আমার দিকে অয়ন্তিকা এগিয়ে আসছে। ওর পরনে আমার উপহার দেওয়া চুড়িদার। পরে আমার এক বন্ধুর কাছে শুনেছিলাম ও যেদিন মারা গিয়েছিল সেদিন ওই চুড়িদারটাই পরেছিল। সে জানত ওটা আমি অয়ন্তিকাকে দিয়েছিলাম। আমি দৌড়ে ছুটতে গেলাম ওর কাছে। ওকে চিনতে পারলেও বুঝতে পারছিলাম ওর গোটা শরীরটা যেন ঘন সাদা ধোয়ার স্তর দিয়ে ঢাকা। আমি ছুটে যেতেই সে মিলিয়ে গেল।
তাকিয়ে দেখি সম্পূর্ণ উল্টো দিকে ও দাঁড়িয়ে। আমি আবার ছুটে গেলাম ওর দিকে। পরে ডাক্তারবাবুর কাছে শুনেছিলাম যে আমি ঠিক করে বসতে পর্যন্ত পারছিলাম না, ধরে থাকতে হচ্ছিল। সেই আমি হঠাৎ করে পাগলের মতো গোটা প্ল্যাটফর্ম জুড়ে ছুটোছুটি করছিলাম। আমি নিজে তখন বুঝিনি ঠিক কতক্ষণ ওভাবে ছুটোছুটি করেছি। একসময় দেখলাম ও আর মিলিয়ে যাচ্ছে না, বরং ও নিজেই আমার দিকে এগিয়ে আসছে, তবে হেঁটে না, হাওয়ায় ভেসে। আস্তে আস্তে ও আমাকে জড়িয়ে ধরল। আমার সারা শরীরে যেন ঠান্ডা বাতাসের স্পর্শ অনুভূত হলো, আর তার সাথে যেন অনেক দূর থেকে ভাঙা ভাঙা গলায় অনেকটা কষ্ট করে থেমে থেমে কেউ বলে উঠল,
তুই কেন এত কষ্ট পাচ্ছিস পর্ণা? আমি তো কোথাও যাইনি রে, আমি তো আছি, সব সময় আছি তোর পাশে, কষ্ট পাস না।
সেই কণ্ঠস্বর যে আমার ভীষণ ভীষণ পরিচিত। অয়ন্তিকা তাহলে সত্যিই আমার পাশে আছে? হ্যাঁ আছে, কোথাও যায়নি ও আমাকে ছেড়ে। আমি তখন ভাবতে ভাবতে চিৎকার করে কেঁদে উঠলাম। বাড়িতে যাওয়ার পর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি, কিন্তু প্রতি মুহূর্তে ওর উপস্থিতি অনুভব করতাম। প্রতি বছর ওর জন্মদিনে ওই মেট্রো স্টেশনে যেতাম, ফুল রেখে আসতাম, অনেকক্ষণ বসে থাকতাম স্টেশনে। আর তখন পরিষ্কার দেখতাম আমার দেওয়া সেই চুড়িদারটা পরে ও এসে আমার পাশে বসত। গল্প হতো কত আমাদের। তারপর একদিন ও আমাকে বলল,
পর্ণা, তুই আর এখানে আসিস না রে, তুই নিজের জীবনটা নতুন করে সাজিয়ে নে। আমি সব সময় তোর ভালো চাই, আমি সব সময় তোর পাশে থাকব, কিন্তু এখানে তুই আর আসিস না রে।
কেন?
এখানে এলে তোর ক্ষতি হতে পারে, ওরা তোর ক্ষতি করতে চায়।
কি বলছিস কি তুই? কারা ওরা?
শোন, আমি তো এখানে একা থাকি না রে, আমারই মতো আরো অনেকে এখানে ঘুরে বেড়াচ্ছে, আমারই মতো তাদেরও মুক্তি নেই।
কই, আর কাউকে তো দেখতে পাচ্ছি না।
দূর, সে তো আমাকেও তুই ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। পাচ্ছে কি? তাই বলে কি আমি নেই? আছি তো। সেরকম ওরাও আছে। আর ওরা তোর আর আমার বন্ধুত্বটা সহ্য করতে পারে না, তাই তোর ক্ষতি চায়। তুই আর আসিস না কোনোদিন এখানে, আসিস না।
কিন্তু কিন্তু অয়ন্তিকা।
কোনো কিন্তু না পর্ণা, এরপর তুই এলেও কিন্তু আমার দেখা আর কোনোদিনও পাবি না। যা, চলে যা, তুই চলে যা।
তারপর ও হাওয়ায় মিলিয়ে গেল। আর সেই যে মিলিয়ে গেল, আর কোনোদিনও ওকে দেখিনি।
আর কখনো কি গিয়েছিলেন ওখানে?
না, ওর ইচ্ছেকে সম্মান জানিয়ে আর কোনোদিনও যায়নি। তবে সবসময় অনুভব করি ও আমার পাশেই আছে। আমার আর কিছু আর বলার নেই। আপনার যদি আমার ঘটনাটা ভালো লাগে তাহলে লিখবেন কিন্তু। আমি তাহলে ফোনটা রাখছি। ভালো থাকবেন আপনি।
ফোনটা রেখে দেওয়ার পর আমি চুপচাপ ভাবছিলাম, প্রকৃত বন্ধু হয়তো এমনই হয়, যেখানে সবই তুচ্ছ, এমনকি দুই আলাদা জগতের বাধাও নিমেষেই পেরিয়ে যাওয়া যায়। পৃথিবীর সমস্ত বন্ধুত্ব অমর হয়ে থাকুক সারাটা জীবন।
শেষ হলো আমাদের আজকের গল্প সুচন্দ্রা পালের কলমে আজও সে পাশে আছে। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।